তোর এত বড় সাহস, আমাদের সঙ্গে বসে খেতে যাচ্ছিস? তুই আমাদের বাড়ির চাকরানি, এটা ভুলে গেছিস কি?
আরে মা, তোমাকে তো আগেই বলছি ওকে সঙ্গে না নিতে।
আরে তুই জানিস না শপিং করলে কত সামান হতে পারে।
ম্যাম, আমি বুঝতে পারছি ও আপনার বাড়ির চাকরানি, তো এরকম না করে অন্য কোনো টেবিলে বসিয়ে দিতে পারতেন।
এর কোনো দরকার নেই, তুই বাইরে গিয়ে দরজার সামনে দাঁড়া।
এক্সকিউজ মি ম্যাম, এভাবে বাইরে আসাটা আপনার একদম ঠিক হয়নি, আপনি ভিতরে চলেন।
ওরা আমায় চাকরি থেকে বের করে দেবে।
কিন্তু ম্যাম, ওদের উপর প্রতিবাদ না করলে ওরা বেশি মাথায় উঠবে। আপনার কোনো ভয় নেই, আপনি আসেন। আসেন ম্যাম।
আরে ও কি করছে?
বুঝতে পারছি না। ওয়েটার, ম্যামের এখানে সবচেয়ে স্পেশাল ডিশ দিয়ে দাও।
রিনা, তুই আবার এসেছিস? উঠ, বাইরে যা এখান থেকে।
না, ও উঠবে না। রিনা, উঠ এখান থেকে, না হলে তোকে চাকরি থেকে বের করে দেবো। দেখো, আমি আপনাকে আমার রেস্টুরেন্টে চাকরি দিচ্ছি, আপনাকে ওদের বাড়িতে কাজ করার কোনো দরকার নেই যারা গরিবদের মানুষ মনে করে না।
মেম সাহেব, মানুষের আসল পরিচয় তার টাকা পয়সা নয়, আসল পরিচয় তার ব্যবহার।
আপনারা এখন যাবেন নাকি গার্ডকে ডেকে ধাক্কা মেরে বের করাতে হবে?